মানুষের উপকারের জন্য। আল্লাহ রসুল বলেছেন, "খায়রুন নাস মান ইয়ানফাউন নাস।" আমার মরহুম আব্বাজান এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন যেন মানুষের কল্যাণে আমরা কাজ করি। তার শিখানো পথে আমরা চেষ্টা করছি আমাদের সীমিত স্বার্থের মধ্যে আপনাদের এই সেবাটুকু করার জন্য। আপনারা দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আরো বেশি করে, আরো বড় পরিসরে আপনাদের জন্য কিছু করতে পারি।
একটা দৃষ্টান্ত তারা উপস্থাপন করেছেন। আমার বড় ভাই বলছেন যে টাকাওয়ালা, পয়সাওয়ালা এই রাজাখালীতে অভাব নাই, কিন্তু অন্তর এবং দান করার মানসিকতার অভাব। এতল্লাই ভালা হাজর কল্যাণ। আর কিয়ামতর ময়দানর মধ্যে আল্লাহ ফুছার গরি বহুত হতা হইবো, এটা লম্বা হাদিস। অদে বান্দা, তোত্তু আঁই হঅর তোয়াইলাম দে, হঅর ন দস, আজি এডে আইস্যস তুই বাজি গিয়স গই। হদে আল্লাহ, অনে আঁত্তু হঅর তোয়াইয়ন? হদে আঁই উলঙ্গ আছিলাম, আঁরে হঅর ন দস। হদে অনে হত্তু হঅর তোয়াইয়ন, অনে দেইলে তো হঅর নিজর গরি তো দি ফেলাইতাম, যেন গরি ফারি। হদে না, তোমার পাশে তোমার প্রতিবেশী যে কষ্ট পাইছিল, তারে যদি কাপড় দিতা, তাইলে সে কাপড় আমি পাইতাম মনে করতাম। তাহলে তারও দাও নাই, আমারও দাও নাই। আমি তো পাঠাইছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য।
الذين ينفقون في سبيل الله بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. যারা দ্বীনের জন্য ব্যয় করে, রাত্রে ব্যয় করে, দিনে ব্যয় করে, প্রকাশ্যে ব্যয় করে এবং গোপনে ব্যয় করে, তাদের জন্য পুরস্কার রয়েছে আল্লাহর কাছে।
أخرجت للناس, আল্লাহ বলছেন, তোমরা দুনিয়ার মানুষের মধ্যে সেরা মানুষ, তোমাদের চেয়ে আর কোনো ভালো মানুষ নাই। خير أمة أخرجت للناس، أي أخرجت لانتفاع الناس। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে আল্লাহ বানিয়েছে মানুষের উপকারের জন্য।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।